আজকে রান্না করব কই মাছের ভুনা। এভাবে যদি বাসায় মাছ ভুনা করেন তাহলে দেখবেন খেতে অনেক মজা লাগে। এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, খানিকটা লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজার পর আমি গুলোকে আমি টমেটো কেটে নিয়েছি স্বাদের জন্য। তো গাইজ, সবাই সবাইকে সাপোর্ট করো, একটা কমেন্ট করে যেও যারা নতুন আছো, তাহলে আমি কমেন্ট ধরে তোমাদের আইডিতে ঢুকে আমি সাপোর্ট করে আসতে পারবো। সবাই যদি সবাইকে সাপোর্ট না করো তাহলে কারো আইডি বড় হবে না। সো মনে হিংসা না রেখে সবাই সবাইকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। তো আমি টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোও দিব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি মাছটাকে ভালো করে রান্না করে নেব। এভাবে মাছ ভুনা খেতে খুবই মজা লাগে।